আমরা এখন বালি ব্রিজ ক্রস করছি, এখনো আমাদের তিন ঘন্টার মতো লাগবে।
আমরা এসে গেছি।
ওদিকে সাত্বিককে তোমরা দেখো অরূপকে নিয়ে পালাচ্ছে।
পাঁচ প্রথম না বলছিলাম, দেখে মনে হলো না খেতে হবে। তারপরে এসেছে দই মিষ্টি দুটো করে, তারপরে এই পাঁপড়।
Hey guys, welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। তো থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আমরা যে কোথায় যাচ্ছি। আজকে আমরা সুমনের বাড়িতে যাচ্ছি। সুমনের বাড়িটা তোমাদেরকে বলে রাখি, সুমনের বাড়ি কোথায় অরূপ?
Nandigram.
Nandigram. আজকে আমরা অনেকজন মিলেই সুমনের বাড়িতে যাচ্ছি। আমি যাচ্ছি, অরূপ যাচ্ছে, রিক্তা যাচ্ছে, দিলনাসি যাচ্ছে, তারপর সাত্বিক যাচ্ছে, দেবনারায়ণ যাচ্ছে, সৌগত আমাদের সাথে যাচ্ছে না, সৌগত একটু পরে যাবে। তো আমরা এখন বাসে উঠে পড়েছি, বাস ছাড়ছে, দশটা পাঁচের বাস ছিল, দশটা পাঁচেই পারফেক্ট টাইমেই ছাড়ছে। আমাদের সাথে দিলনাসিও চলে এসেছে। দিলনাসি, हम लोग कहाँ जा रहे हैं? সুমন কুমার। অ্যাকচুয়ালি আমরা সাত্বিকের বিয়ে খেতে যাচ্ছি, সাত্বিকের বিয়ে হবে, সেখানে আমরা যাচ্ছি Nandigram এ। আমরা এখন বালি ব্রিজ ক্রস করছি, এখনো আমাদের তিন ঘন্টার মতো লাগবে, অনেক লম্বা জার্নি আমাদের। রিক্তা আজকে বিশাল খুশি।
খুশি তো
কেন রিক্তা? হ্যাঁ আমি তো জানি কেন খুশি।
আন্টি বুঝে যাও কেন খুশি আছে।
তো আমরা এখন চলে এসেছি নিমদিঘি, মানে যেটা উলুবেড়িয়ার আন্ডারেই পড়ে। এখানে আমি নামি, এখান থেকে নেমে টোটো ধরে বাড়ি যাই। ওই রিক্তা, বাস জার্নিতে কোনো প্রবলেম হচ্ছে না তো? যদি বাড়ি
প্রচুর প্রচুর গরম লাগছে, তুই ভুল ভাল বাস বুক করেছিস।
আমি বুক করিনি, কে বুক করেছে বলতো? ওই যে সাত্বিক।
সাথী।
আর সামনে তোমরা দেবুকে দেখতে পাচ্ছ। দেবু, কিরকম লাগছে বাস জার্নি? ভালো। দেবুর অভ্যাস আছে না, দেবু আমরা বাসে করে যাই, কোনো প্রবলেম হচ্ছে না। রিক্তারও অভ্যাস আছে, শুধু রিক্তার একটু একজনকে মিস করছে, আর কিছু না।
হ্যাঁ, আনিস কাউকে মিস করছে না।
ফাইনালি আমরা বাস থেকে নেমে পড়েছি।
আমরা এসে গেছি।
প্রচুর গরম না সাত্বিক? সাত্বিক আমার সানগ্লাসটা নিয়ে নিয়েছে।
প্রচুর গরম। না না, এটা আনিসের না, আনিসকে আমি আমারটা দিয়েছিলাম, আনিস নেয়নি। সাত্বিক সাত্বিক একা একা গিয়ে টোটোয় বসে পড়ছিল জায়গা ধরার জন্য।
এটা কাদের টোটো? আমাদেরই।
আমাদের টোটো সামনেই আছে, সুমন আমাদের জন্য আগে জায়গা নিতে হবে।
আচ্ছা, সুমন আমাদের জন্য টোটো পাঠিয়েছে। টোটোতে আমাদের জন্য সিট আগে দিয়ে সাত্বিক ধরে রেখেছে, চলো গিয়ে বসি। একটা টোটোতে আমরা টোটাল ছজন বসেছি, ঠিক আছে? আমাকে সামনে বসেছে এরা, পেছনের দিকে দিলনাসি, রিক্তা, তারপরে দেবু, এরা তিনজন একটা সিটে বসেছে।
সাত্বিক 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 জানে না পূর্ব মেদিনীপুরের ব্যাপারে, সবসময় উল্টো পাল্টা কথা বলে।
কি বলছিস বল?
ভাই বোম টোম পড়বে তোর মাথার উপরে, সাবধানে থাকবি।
তো দেখো ফাইনালি সুমনের সাথে দেখা হয়ে গেছে। আর ওইদিকে ওই যে টোটো করে দেখতে পাচ্ছ ওরা এগোচ্ছে, সুমন বাইক নিয়ে একটু এগিয়ে এসেছিল। তো চলো আমরা এখন যাই। আর কতক্ষণ এখান থেকে?
চল চল চল, পাঁচ দশ মিনিট।
আচ্ছা, তো আমাকে দিন একটু চালাচ্ছি, স্কুটির মধ্যে ধরছিস না,
দশটা
এখানে কি ভিড় নাকি সামনে? স্কুলটা পেরিয়ে তো সামনে থেকে আমরা যে রাস্তাগুলো ক্রস করে এলাম, তোমরা দেখতে পেলে বেশ ভালো লাগছিল, চারিদিকে সবুজ সবুজ। আর মামার মুখ দেখে বুঝে গেছো পুরো গরমে অবস্থা পুরো টাইট হয়ে গেছে।
অনেক সময় বাসে বসছিস তো তোরা
হ্যাঁ অনেকক্ষণ চা আমাদের বাসে প্রায় চার ঘন্টা জার্নি করে এলাম।
চার ঘন্টা চার ঘন্টা ওরা বাড়িতে চলে আসার কথা, কিন্তু বাসগুলো তো জানিস তো।
বাস স্লো, বাস স্লো, রাস্তায় জ্যাম ছিল বলে একটু লেট হয়েছে। তো অবশেষে আমরা সুমনের রুমে পৌঁছেছি। আমরা বেরিয়েছিলাম দশটা দশটা নাগাদ বাসে উঠেছিলাম, আর এখন বাজে তিনটে, মানে বুঝে নাও দশটা মানে পাঁচ ঘন্টার মতো এক্সাক্ট লেগেছে আমাদের। আর সুমনকে তোমরা দেখতে পাচ্ছ।
ও সুমন, এটা খোলা আছে? ও সুমন,
স্যার ভালো তো? আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, যে আর যারা যারা নতুন দেখছো তারা তো
হ্যাঁ
আর এটাও, আর সাথে এটাও দেখতে থাকো আমরা সুমনের বাড়িতে কি কি করি আর সুমনকে কিভাবে পরেশান করি।
অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সুমন বাড়িতে এসেছে, সুমন কিছু বলতে পারবে না, বারের সাথে যা বলার বলবে ওখানে হবে।
হ্যাঁ, তারপর সুমন বৌমা টোমা কই?
বৌমা হবে কবে?
হ্যাঁ বৌদি কই আমাদের?
বউ আমার বৌদি কাকু জানে ওখানে যে আছে।
আজ আজ আঙ্কেল আন্টিকে সমস্ত কিছু বলে দেবো আমরা, ঠিক আছে? সুমনের কোনো প্রবলেম হবে না।
আজ আজকের আমার আমার আর আনিসের কালকে সকালে প্ল্যান হয়েছে যে আজকের কাকু কাকিমার কাছে সবকিছু খোসলা করা হবে, সবকিছু একদম খোলা খোলা আমরা চলে যাবে, সুমনেরটাও তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ সব কিছু খুলে খালে বলে দেওয়া হবে। রুমে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে এসেছি। রিক্তারাও দেখো খেতে এসে কি খাবি? ফুচকা।
ফুচকা
সেই দিয়ে খালি লাফাচ্ছে, ফুচকা খাবো ফুচকা খাবো চল।
আনিসরা আগে আমাদের ছেড়ে খেয়ে নিয়েছে।
তো আমরা খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিল এসে। রিক্তা দিলনাসি খাচ্ছে, দেবু আর অরূপ একটু আগে খেয়ে গেছে, আবার খেতে এসছে, ঠিক আছে? I they আমি ইয়ে
बहुत अच्छा, बहुत अच्छा, तुमसे यही उम्मीद है।
রিক্তা দিনাসিরা ফার্স্ট ফার্স্ট টাইম খাচ্ছে।
ওগো ওই দিক থেকে দিও।
আনিস ব্যাপার কি?
আমি দুবার খেতে এসেছি, কারণ রিক্তা আমাকে ধরে নিয়ে এসেছিল, চল চল খাবো। আমি ঠিক আছে চল।
হ্যাঁ, কেউ পেট খালি না থাকলে জোর করে হয়।
কারণ রিক্তাদেরকে ডাকছিলাম আমি একটু আগে, ওরা সাজতে
ও কোনো কিছু ডাকিনি, ওরা এসে চুপচাপ খেয়ে চলে গেছে।
হ্যাঁ,
আমি তো ভালো মানুষ তাই ডাকতে নেই।
ওরা সাজছিল, এত বিজি ছিল, সেজন্য আমরা চলে এসেছিলাম খেতে।
আনিস দুবার খাচ্ছে।
তো কি হয়েছে, দেবু তখন খেয়ে গেছে।
सब चीज दो बार खाया,
আনিস সব থেকে বেশি খেয়ে গেছে তখন।
दो बार सुबह में मूढ़ी और वो खाया ना,
हाँ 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 हाँ, मुड़ी घुगनी खाया, उसके बाद फुचका खाया, फिर फुचका खाने आया।
सुबह सुबह नहीं है ये,
अभी फिर खाएगा।
हाँ
मेरे दोस्त के यहाँ हूँ,
इसका कुछ और चल रहा है, समझ रहे हो तुम?
हाँ, क्या क्या भाई, छुप छुप के क्या चल रहा है?
क्रेविंग्स उसी टाइम होता है।
ऐसा कुछ बोलो जो मैं डाल पाऊँ।
একটু আগে আমরা খেয়ে গেছিলাম, আমি আনিস, ভালোই লাগছিল। এখন কোনো টেস্টের চেঞ্জ হয়ে গেছে নাকি জিজ্ঞেস করি। এবার পুজো শুরু হবে। অরূপ উপস্থিত পুজোর কাছে। সৌরভ সুমন দায়িত্ব পালন করছে।
প্রণাম। ঝগড়াটা তাড়াতাড়ি মিটে যায়,
হুম,
এর পরের বারে পুজো যাতে আসে।
সুমনের মনে শান্তি আসুক, ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
উজ্জ্বল তো এগুলোকে দ্বারাই হবে ভাই।
যাকে চাই তাকে পায়।
কি এবার অরূপ প্রণাম কর গিয়ে, মনস্কামনা পূর্ণ হবে।
মনস্কামনা কোনো পূর্ণ হবে না।
সুমন, এই সুমন, তো আনিসদের ফুচকা খাওয়া হয়ে গেছে। কি কি কেমন ফুচকা খাওয়া কেমন হলো?
ফুচকা তো আমরা খেয়েছি, কিন্তু এরা বেশি খায়নি, ডায়েট করছে, ডায়েট।
তাহলে আমি ড্রেস করে আসি, আমার কাছে আছে এটা।
আচ্ছা প্রথমে তো তুই খেয়েছিলি, আবার দ্বিতীয়বার খেলি, টেস্টের কোনো পার্থক্য হলো নাকি?
প্রথমবার বেশি ভালো লাগছে, এখন ভালো লাগে না।
এখন ভালো লাগেনি?
हम लोग आ गए ना इसलिए।
পেট ভার হয়ে গেছে। হুম, ওই জন্য।
আগে খেয়ে নিয়েছি না অনেক।
अभी वो फिर खाएगा।
আচ্ছা তোমার দোস্ত কাহা সাত্বিক? ও ফুচকা কিউ নেই খায়া?
এসে এসে ঝগড়া করছে রিক্তার সাথে একবার, দিলনাসির সাথে একবার।
আমার সাথে কোনো ঝগড়া হয়নি।
ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন খেতে, খাওয়া দাওয়া করি। এখন তো অনেকক্ষণ ধরে খিদে পাচ্ছে আমাদের। সুমনও খায়নি বেচারা অনেকক্ষণ ধরে, অনেক কাজ টাজ করে বেড়াচ্ছে সুমন।
কালো পড়ে গেছে রোদে ঘুরে ঘুরে।
সুমন প্রচুর কাজ করছে, রুমে থাকলে আমাদের এত কাজ টাজ করে না, ঠিক আছে? আজকে প্রচুর কাজ টাজ করছে। এদিকে অরূপ, রিক্তা এরাও বসে আছে। রিক্তারও বিশাল খিদে পেয়েছে, রিক্তা মানছে না।
আমার বহুত গরম লাগছে, খিদে ফিদে পাইনি,
আর এদিকে সাত্বিক, দিলনাসি, আর এদিকে দেবু। হচ্ছে সুমনের বড় পিসি, আর এটা সুমনের বোন সুমনা।
আর এটা দেবু
এটা হচ্ছে তোমার চেনো সবাই দেবু, চাঁদ কি দেবু।
নে, चांद का देबू नहीं हूँ मैं, चांद मेरा है।
হ্যাঁ
দেবু কা চাঁদ ভাই, চাঁদ
चांद का देबू
আচ্ছা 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 আচ্ছা, sorry sorry Debu Debu. First item দিয়ে গেছে, এটা কি রে সুমন?
প্রসাদ প্রসাদ
প্রসাদ, ওই চিড়ে ভাজা ফল টল আছে,
খেজুর
খেজুর।
নেই মেরা নেই।
আর পাশে সাত্বিকদের আর দিলনাসিদের সমস্ত খাবার চলে এসছে, আমাদেরই আসেনি। ভাই খেতে শুরু করে দিলে। হ্যাঁ,
শালা
কপাল দরকার গোপাল।
এরপরে আমাদের চলে এসছে বাসন্তী পোলাও। শুন একটু একটু করে নিয়েছিস? হ্যাঁ সরি সরি, আর একটু দাও, আর একটু দাও, এইখানে আর একটু দেবে।
আর দেবো
বাসন্তী পোলাও, বাসন্তী পোলাওয়ের সাথে যেটা আছে সেটা আমাদের এখনো আসেনি। আচ্ছা ভেজিটেবল চপ,
দিয়ে চলে গেল।
এখানে তো আশপাশ কেউ বাড়ি দূর দূর
বলে আমি কেমন খাচ্ছি।
ওই তো সবাই শুরু হলো।
अच्छा BENJERRY बोल रहे हो।
আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, সুমন দুবার খাচ্ছে।
বাকি আছে, বাড়ির কাছে পুজো হচ্ছে।
একবার পীযুষদের সাথে আগে বসে পড়েছিল ওর বন্ধুরা, স্কুল ফ্রেন্ডগুলো, তারপর আমাদের সাথে আবার বসছে।
হ্যাঁ
তো খাওয়া গেছে?
ভাই,
হুম, সুমনের পাতে আবার কাজু, সুমন কাজু খাওয়া না। এবার আমাদের চানা পনির চলে এসছে, চানা পনিরের সাথে বাসন্তী পোলাও। চলো, যেহেতু ভেজ রান্না সেজন্য এখানে পনির হয়েছে, তো চলো খেয়ে দেখি কিরকম লাগছে বাসন্তী পোলাওয়ের সাথে পনির।
গাধা নাকি? কেন খেলি কেন?
पेन किलर नहीं खाए हो? Pain killer
আর তুলবো না, এবার সুমনের পাতে তুলে দেবো, যা।
এক্সট্রা পনির, হুম,
ঠান্ডা ওটা খাওয়া যাবে না তোকে, আমি বারবার
তুই খাবি?
খুব সুন্দর হয়েছে সুমন রান্না,
नॉर्मल ऑर्डर किया।
এই সুমন, সুমন এটা খা।
ভালো লাগছে।
আইসক্রিম হয়েছে, ইয়ে হয়েছে,
बारासात में इतना गर्मी रहता है फिर भी
ঝুরঝুরে আলু ভাজা। চলো এরপর খাওয়া দাওয়া স্টার্ট করি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করতে হবে, কারণ এখনো অনেকে আমাদের জন্য পেছনে লাইন দিয়ে আছে। তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তুলে নিল, আমি তুলে দিইনি।
কার্তিক কিরম খাচ্ছিস রে?
ये क्या बोलते हैं पता है क्या बोला
হ্যালো জবু,
चाउमीन।
क्या बोला?
কিরম খাচ্ছ?
খুবই ভালো।
কোন আইটেমটা সব থেকে ভালো লাগলো?
কোন আইটেমটা এখনো সবাই খাওয়া শুরু করেছে, সবই ভালো লাগছে, তার মধ্যে এটা ভালো লাগছে।
ভেজিটেবল চপ দুবার নিয়েছো নাকি?
হুম আর না এ আর বাসন্তী পোলাওটাও দারুণ লাগে।
তুমি নেই খাই? দারুণ হয়েছে না?
ये टेस्ट करो, ये बहुत
ও मैंने खाया, दो खाया ভেজিটেবল চপ।
আর শশাটা খেতাম, শশা সাথী নিয়ে নিয়েছে সব, সাত্বিক আমার শশা নিয়ে নিয়েছে।
दो नहीं, ये तीन नंबर है।
ये बहुत मस्त है।
আচ্ছা আচ্ছা,
और एक और एक मंगा।
আমি নিইনি, আমি নিইনি, দেবু তুলে দিয়েছে আমার বাজে শ্মশান আমার গাছ।
কার্তিকের পাঞ্জাবি কালারটা বেশ সুন্দর। লিখতে হাসিস কেন?
ওই তো সাথীকা পাঞ্জাবি কালারটা সুন্দর,
কিরম খাচ্ছিস বল?
ভালো।
কোনটা সব থেকে ভালো লাগলো?
ভেজিটেবল চপটা
ভেজিটেবল চপ। আর ওটা আমি তিনটে খেয়েছি।
যেটা আনিস তিনটে খেয়েছে, তিনটে।
আর এখানে আন্টি মানে সুমনের মা বসে আছে আর অরূপ খাচ্ছে। আন্টি আপনি খেয়েছেন? খাওয়া হয়েছে? এবার বসে পড়ুন না, খালি আছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
অল্প অল্প করে
আচ্ছা আচ্ছা। তোদের এটা কি এলো?
কোনটা?
ওইটা ওইটা স্যুপ তো আমাদের স্যুপ তো আসেনি এখনো।
এটা শুক্তো, শুক্তো আলু কলা বেগুন দিয়ে শুক্তো,
বেশ ভালো না এটা?
আমার তো খেতে ভালো।
বড়ি আছে বড়ি।
আরে বড়ি আছে সাথে। এখন আমাদের এই মানে প্লেন রাইস যখন দিচ্ছে, একটা মানে একটা টার্ম বলছে, আনিস বুঝতে পারছে না, তো সেটা হচ্ছে মানে বলছে অন্ন, অন্ন প্রসাদ বলি আমরা যখন পুজো টুজো হয়, পুজোর মাধ্যমে যখন আমরা এই সাদা ভাত খাওয়ানো হয়, ওটাকে আমরা অন্ন প্রসাদ বলি।
কি অন্য অন্য? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ওটা নিই নি, আমি বাসন্তী পোলাও দিয়েই খাচ্ছি।
নিস নি ওটা?
না ডেলি খাই নর্মালি।
ঠিক আছে। চাটনি আসছিল, চাটনি নেইনি। তারপরে এসেছে পায়েস আসছিল, পায়েস প্রথম না বলছিলাম, দেখে মনে হলো না খেতে হবে, হুম নিলাম।
খেতে হবে তাই তো।
তারপরে এসেছে দই মিষ্টি দুটো করে, তারপরে এই পাঁপড়, এটাকে পাঁপড় বলে, আমি তো পাঁপড় বলি না, চিপস বলি।
শেষ পাতে পাঁপড় চিপস একই।
স্পেশাল চিপস, সুমনের বাড়িতে এসে না হার্ট শেপের চিপস সুমন,
ঘর শুনুন,
সুমন হাট, তারপরে কি বল কি হবে?
কি কি
মানে সুমন আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে, সুমন আমাদের প্রতি ভালোবাসা
ওইটা পাওয়া যায় না মেলায় খেলে।
ওই তো কিনে দিয়েছে, কেন?
দেখিয়ে হার্ট চিপস দিয়েছে।
অন্ন অন্ন অন্ন
সবার শেষে জোয়ান, এটা মানে মুখ সিদ্ধি হিসেবে অনেক কিছু খায় না, এটা জোয়ান দিয়েছে।
এ সবাই চলো, টাটা, গুড নাইট।
দেখি কেমন লাগে এটা।
এটা আনিস পাঁচটা নেবে।
কি গুড নাইট কি মেলায় ঘুরতে যাবে না নাকি?
কেন না আমার এইগুলো, আরে আমার সব কোম্পানির ভালো লাগে না।
জোয়ান তো খাস আনিস, দিনে চারশোটা জোয়ান খায়, শুধু প্যাকেটে এরকম করে ঢালে আর জোয়ান।
আমি জোয়ান খাই না রে, অ্যাকচুয়াল জোয়ান খাইছে রিক্তা। রিক্তাকে রাগায় রাগাই বলে আর আমার নামে বলছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ঠিক আছে, তাহলে আমার জোয়ানটা রিক্তাকে আমি দিয়ে দেবো।
দিয়ে দিলে। হ্যাঁ রিক্তা কি খুশি দেখো, ওই দেখো তোমরা কি খুশি
এই রিক্তা খুবই খুশি।
সত্যি কথা বল, কে জোয়ান খায়?
আনিস আনিস
রিক্তা।
ওই তো ওদিকে ঘোরা।
আনিস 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 খায়, ওটা রিক্তার নামে নেবে, দিয়ে করে আনিস নামে নেবে।
কে খায়? আমি তো জোয়ান খাই, সাথে কি খাই বলো তো? গুটকা।
বিমল।
যুবা কেশরী, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সাত্বিক, যুবা কেশরী বাবা। হ্যাঁ হ্যাঁ
আমি সাত্বিকের চিপসগুলো দিয়েছিলাম ভালোবেসে হার্ট শেপের। সাত্বিক বাহানা দেখাচ্ছে, বলছে যে আমি এত মানে তেল জিনিস জাতীয় খাই না, অথচ নিজে যখন রান্না করে তেলে ভেসে থাকে।
আচ্ছা হ্যাঁ একদম, এটা কিন্তু ঠিক কথা,
সবাইকে জিজ্ঞেস করতে পারো।
এ ভুল কথা, আমি একটু কারেকশন করি, তেলে না জলে ভেসে থাকে।
এটা ঠিক কথা। সাত্বিক কিছু বলবে তুমি?
जो जो कुछ बोलना चाहता है उसको बोलने दो।
আমি ভালোবেসে দিয়েছিলাম হার্ট শেপটা,
হ্যাঁ কিন্তু তোর থেকে কেন নেবে ভাই, তুই মেল ভাই।
তোর থেকে কেন নেবো?
কার থেকে নিবি?
ভাই তুই ছেলে, ভুলে যাচ্ছিস। আমার বউ থেকে নেবো, তোর কাছ থেকে নেবো?
চলো এবার আমরা খেয়ে নিই, মানে ভেতরে বাইরে অনেক লাইন পড়ে গেছে আর আমার লোভও লাগছে, ভালো করে খেতে পারছি না।
ওর লোভ লাগছে আর দেখাতে পারছে না।
খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরের দিকে বেরিয়েছি। রিক্তা বলছিল যে একটু বাইরের দিকে ঘুরবো, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, অন্যরকম জায়গা, এরকম
বড় বৌদি
হ্যাঁ
কোথাও কোনোদিন
বড় বৌদি
বেশ, দেখো চারিদিকটা বিশাল খালি খালি, মাঝখান দিয়ে রাস্তা আর চারিদিকটা পুরো খালি, ভালো লাগছে।
আসিনি
রিক্তার অ্যাকচুয়ালি এটা দেখে নিচ্ছে, কারণ রিক্তা যেখানে পড়ে যাবে তার এরিয়াটা অনেকটা এরম টাইপের, ওই জন্য রিক্তাকে নিয়ে দেখতে চাইছে, সেই জন্য রিক্তাকে
আমি। যাবে
আর রানী জন্য গ্রামে আসতে চাইছিল না, যাচ্ছে এনা গ্রামে আসতে চাইছিল না।
দেখালাম আমি। হ্যাঁ এইসব আমি তো এডিট করবো।
ঠিক আছে।
দিলনাসি कैसी लग रही है तुम्हें यहाँ? সাত্বিক দেখো অরূপকে কাঁধে চাকিয়ে নিয়েছে, ঘুরতে এসেছে। হাফের পরে তো কি হয়েছে, ফুল আসছে, কি অবস্থা। হ্যাঁ আমরা এখানে খালি মাঠে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে না দেবু, এখানে বেশ ভালো হাওয়া টাওয়া দিচ্ছে, পরিবেশটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা বেশ, পরিবেশটা ভালো খুব।
চারিদিকে দেখো ধানের চাষ হয় এখানে, পুরো লম্বা এরিয়া জুড়ে ধানের চাষ। ওদিকে সাত্বিককে তোমরা দেখো অরূপকে নিয়ে পালাচ্ছে।
এখানে এখন মানে হরিনাম কীর্তন যেটা বলে, হরিনাম কীর্তন হচ্ছে, তাই জন্য আমরা সবাই বসে আছি এখানে।
কৃষ্ণ ভক্তি যদি না থাকে, প্রেম যদি না থাকে, তাহলে সাধু সঙ্গ কারে কয়? তাই সেই কাঠবিড়ালি লাফাতে লাফাতে নারদ ঋষির চরণে পড়ে মারা গেল।
আমরা ফাইনালি সুমনের বাড়ি থেকে চলে যাচ্ছি নিজেদের বাড়িতে। না নিজেদের বাড়িতে না, আমরা কোথায় যাচ্ছি? দেবুর বাড়িতে।
বারাসাত, হ্যাঁ আমার বাড়িতে,
দেবু বলছে ভাই আমার একটু ইচ্ছা করছে না সকালবেলা ঘুম থেকে উঠে, বলছে ভাই এখানে থেকে যা,
আমার আমার বারাসাত যেতেই ইচ্ছে নেই, কলেজ করতে ইচ্ছে।
তোদের ইচ্ছা নেই। তোদের সবাই কিরকম লাগলো এখানে ঘুরে,
খুব ভালো।
কেমন লাগলো? সুমনের বাড়িতে অরূপের সাথে রাত কাটিয়ে ভালো লেগেছে। সো ফাইনালি আমরা এখন বারাসাতে চলে এসেছি, দুদিন হয়েছে। এডিট করতে করতে আগে জিনিসগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তোমরা সবাই কমেন্ট করে বলো তোমাদের পুরো ভিডিওটা কিরকম লাগলো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজ জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।